মানে যদি পার্সেল নেয় গোটা তাহলে এক হাজার টাকা, আর পিস পিস নিলে আটশো।
হ্যাঁ, এক হাজার টাকা। এখানে এসে যদি কেউ খায় একটা ফুল
একটা ফুল ওই যে বললাম গোটাটা নিলে হচ্ছে যদি মানে পার্সেল করে দিই তাহলে এক হাজার টাকা, এখানে খাইলে আটশো টাকাই রাখবো।
আটশো টাকা।
হ্যাঁ,
ও, যারা পার্সেল করে নেবেন, পার্সেল পার্সেল নেওয়ার জন্য কিন্তু সেখানে একটু মেইনটেন্যান্সের একটু খরচ আছে, যার কারণে দুইশো টাকা কিন্তু কেকের দাম বেড়ে যাবে।
কারণ পার্সেলে একটু খরচ আছে ভাইয়া।
আর যারা এখানে একটা কেক ফুল আটটা স্লাইস ফ্যামিলি নিয়ে এসে খাবেন, তারা কিন্তু আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আপু, আপনি যে এত কমে দামে হচ্ছে কেক সেল করেন, এতে পোষাইতে পারেন?
ওই যে বললাম না, এখন তো আমি নিজে মালিক নিজে কর্মচারী, তাই না?
আচ্ছা,
তো যা দুই টাকা থাকে ওইটাই আমারই থাকে। তো আমার আহামরি কোনো অত লাভের তো দরকার নাই, ওই দুই টাকাই আমার আলহামদুলিল্লাহ।
তা এভাবে কতদিন আসলে দিতে পারবেন মনে করেন?
আমি যতদিন পারি।
যতদিন পারেন। আচ্ছা, না হঠাৎ করে কি কেকের দাম বেড়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
হঠাৎ করে বাড়ানোর এরকম কোনো চিন্তা ভাবনা নাই। যদি দেখি যে সবকিছুরই দাম বেড়ে গেছে, আমি যখন কুলাইতে পারবো না তখন তো আমাকে বাড়াইতে হবে।
আচ্ছা, তখন বেড়ে যাবে, তাই তো? আচ্ছা,
আমরা যদি আপনাদের একটু কেকগুলোর সঙ্গে একটু পরিচয় করে দিই তাহলে আপনারা দেখাতে পারবো।
মানুষ তো একরকম অভ্যস্ত হয়ে গেছে একশো টাকা কেক খাইতে খাইতে, এখন হঠাৎ করে যদি হচ্ছে পঞ্চাশ টাকা বাড়িয়ে দেন সেক্ষেত্রে
আমাদের সামনে যে কেকটা দেখতেছেন এটা হলো অরেঞ্জ ফ্লেভার কেক।
আমার মনে হয় তবুও খাবে।
এখানে আছে আপুর সেই মন পোড়া কেক, চকলেট ফ্লেভার কেক, যার কারণে কালো কাঁচা আপু নাম দিয়েছে
তবুও খাবে। আচ্ছা, হঠাৎ করে বাড়া বাড়ার সম্ভাবনা নাই
এখন তো বাড়ার কোনো সম্ভাবনা নাই।
মন পোড়া। এটা কি কেক?
আহ, যদি এরকম দেখা যায় যে, কারণ ঈদের জিনিসের দাম কিন্তু খুব বেশি,
এটা কিন্তু বাটারস্কচ কেক। এটা
আচ্ছা
হ্যাঁ, তো যদি দেখা যায় যে না সবকিছুই বাড়তি আমি পারতেছি না কুলাইতে, তখন তো আমাকে একটু হলেও বাড়াইতে হবে,
আজকে কি এই চারটা ফ্লেভারই আনা হয়েছে? আজকে চারটা ফ্লেভারই আনা।
আচ্ছা, তখন বাড়া
সেটা আমি তখন বলে দিব।
টোটাল কয়টা?
তখন বলে দেবেন। আচ্ছা, দাম বাড়ার সম্ভাবনা হলে তখন বলে দেবেন।
তবে এরকম কোনো ইচ্ছা আমার নাই।
আজকে সিমি আপুর স্টলে কিন্তু টোটাল পনেরোটি
এরকম কোনো ইচ্ছা নিজ থেকে নাই। আমরা যা
চারটা ফ্লেভারের কেক কেকের
হুম, যারা যেখান থেকে লাইভটা দেখছেন একটু শেয়ার করে দিবেন।
কেকের দাম কিন্তু একশো টাকা।
দেখতে পাচ্ছেন রসমালাই, রসমালাই কেক আছে, সাথে হচ্ছে এই যে চকলেট
আমরা যদি আপুর ভাইকে
সরাসরি লাইভ হচ্ছে সিমিয়াপুর
কেক আছে।
কমেন্টগুলো একটু পড়ার চেষ্টা করি, তাহলে আমাদের দেখতে পারবো যে আমাদের সঙ্গে কে আছে।
কেকের স্টল থেকে। যারা যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করবেন।
আমাদের সঙ্গে আছে সুফান সুফান সাহেব আছে। এটা কোথায়? এটা হলো ঢাকা নির্বাচন অফিস।
এই সে ভাইরাল সিমি আপু,
আমাদের সাথে আছে জাকির সর্দার, আমাদের সাথে ক্যামেরা
যার কেক খেতে দেশের নানা প্রান্ত থেকে মানুষ চলে আসে।
দেশে এবং দেশের বাইরে থেকে আপনারা যারা দেখছেন হচ্ছে সারা বাংলাদেশের ভাইরাল কেক এখন বর্তমানে বাংলাদেশের কিন্তু অনেক প্রতিকূলতা ফেস করা লাগছে কেক বিক্রেতা বা কেক উদ্যোক্তাদেরকে নিয়ে।
ভালো আছে, মন হাসি মুখে কথা বলবে সবার সাথে। এমডি শাহ মন্ডল আমাদের সঙ্গে আছে,
হচ্ছে তাদের এখনো পর্যন্ত নির্দিষ্ট একটা জায়গা হয় নাই যে তারা সেখানে বসে আসলে কেকটা আমাদের দেশের যে কেকটা তৈরি করছেন বিভিন্ন স্বাদের বিভিন্ন ফ্লেভারে, এই কেকটা যাতে তারা সারা বাংলাদেশে বা দেশে এবং প্রবাসে ও এটা পৌঁছাইতে পারে সেই পরিবেশটা এখনো পর্যন্ত দিতে পারছে না।
সামিয়া বেগম আমাদের সঙ্গে আছে, আমাদের সঙ্গে আছে সুমি আক্তার আমাদের সঙ্গে আছে, আমাদের সঙ্গে আছে আরমান হোসেন আমাদের সঙ্গে আছে, আমাদের সঙ্গে আছে তাইজুল ভাই আমাদের সঙ্গে আছে, ধন্যবাদ ভাই তাইজুল ভাইকে। আমাদের সঙ্গে আছে বাংলা রোস্টার ভাই আমাদের সঙ্গে আছে ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
ঠিক আছে, প্রতিনিয়ত তাদেরকে এখান থেকে নড়ানো হচ্ছে, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, হ্যাঁ এটা আতঙ্কের মধ্যে দিয়ে যাইতেছে।
আমাদের সঙ্গে আছে জাহাঙ্গীর হোসেন ভাই আছে, আপুকে সুন্দর লাগছে মাশাআল্লাহ। জি আপু মাশাআল্লাহ অনেক সুন্দর।
তারপরেও কিন্তু আজকে সিমি আপু কেক নিয়ে চলে আসছে প্রতিদিনের মতোই।
শাহিন আইজি আছে আমাদের সঙ্গে, সিমে আপু কেক মিস করি, দেখে আসলে সবাই খাওয়াবো।
ঠিক আছে, কাস্টমার সমাগমও কম বেশি আছে।
আমি সৌদি আরব থেকে বলছি, অবশ্যই ভাই থেকে আমার কেক কিন্তু খেতে পারবেন।
সবাই একটু লাইভটা শেয়ার করবেন যে যেখান থেকে দেখতেছেন। সাইফ সাদ welcome to ভাই। জি ভাই বলেন ভাই।
এমডি আলমগীর সরকার বলছে আপুর নাম কি? আপুর নাম
আগারগাঁও থেকে সরাসরি লাইভ হচ্ছে সিমি আপুর কেক স্টল থেকে।
আমাদের সঙ্গে আছে মনোয়ারা বেগম আছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছে? আমার নাম তাজিন, একটা পাখি।
যে যেখান থেকে দেখছেন সবাই লাইভটা একটু শেয়ার করবেন।
আমরা এখন নিতে ব্যস্ত আছে। আমরা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, আপনাদের রিপ্লে কমেন্টগুলো দেওয়ার চেষ্টা করব।
সাইফ সাদ বিন ভাই, জি ভাই বলেন ভাই।
আসলে আহ, সামনে আর এইভাবে হচ্ছে কেকের দোকান দেখা যাবে কিনা বলা যাচ্ছে না, কারণ অনেক অ- সমস্যা চলতেছে।
এমডি রাফিক তৌসিফ আছে, আসসালামু আলাইকুম ভাই, আমি বাংলাদেশ। Thank you ভাইয়া। তাজিন খান আগারগাঁও থেকে। বন্নি আক্তার আছে আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে আছে
তো বুঝতেই পারছেন হচ্ছে আজকে কিন্তু শুধুমাত্র সিমি আপু আসছে, বাকিরা কিন্তু আজকে আসে নাই। আপু অনেক সাহস করেই চলে আসছে, ঠিক আছে?
মাহাদিয়া মনোয়ারা বেগম আমাদের সঙ্গে আছে। অবশ্যই মনোয়ারা বেগম আমাদের সঙ্গে আছেন, আমাদের সঙ্গে থাকুন, ইনশাল্লাহ আপুকে আপনার নামটি জানাবো। আমাদের সঙ্গে আছে এমনি তানভীর সাহেব আছে,
এটাই তো না?
হ্যাঁ, বের করতে বলো চকলেটের।
কালাম সাহেব আছে আমাদের সঙ্গে, মোহনা আপু আছে আমাদের সঙ্গে, এমডি আব্দুল্লাহ হাসান আছে, জিনিয়া খান আমাদের সঙ্গে আছে, আয়েশা ভাবি আমাদের সঙ্গে আছে। অবশ্যই আমাদের অবশ্যই আমাদের সঙ্গে যারা আছে, আমাদের সঙ্গে রাসেল খান আছে। আমার নাম রাব্বানি বলেন ভাইয়া, আপনাকে আমার অনেক ভালো লাগে।
ভাই যারা যেখান থেকে দেখতেছেন লাইভটা সরাসরি সর্বোচ্চ শেয়ার করে দিবেন।
অবশ্যই অবশ্যই ভাইয়া, আপনার কামনা।
আগারগাঁও থেকে এই যে চকলেট কেক আছে সিমি আপু,
এমডি রাসেল খান ভাইয়া। সাদিয়া আক্তার কিন্তু আছে।
পোড়ামন, পোড়ামন।
পোড়া মন,
পোড়ামন পোড়ামন
আক্তার আপু,
আসলে আমার মনটা পুরো ছারখার হয়ে গেছে।
কেক আছে।
মনটা পুরো ছারখার হয়ে গেছে,
আজকে আপুর মনটা ভালো নেই।
পপি লাইফ স্টাইল আছে কিন্তু আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে আছে আরমান হুসাইন আছে আমাদের সঙ্গে,
আমার কেকের নামগুলোর সাথে আসলে আমার জীবনটা ছারখার হয়ে গেছে।
দুই ঘন্টা ছারখার হয়ে গেছে আপু কেকের সাথে সাথে।
এমডি মামুন ভাইয়া,
জীবন নষ্ট,
আসলে জীবন
ভাইয়া আয়েশা ভাবি বলছে
জীবন নষ্ট হয়ে গেছে। আসলে
আজকে এখানে কালকে ওখানে পরশু এখানে
আমার নামটা আবার নেবেন দয়া করে, আমার আয়েশা ইসলাম বন্যা। অবশ্যই আয়েশা ইসলাম বন্যা আপুর জন্য শুভকামনা। রাব্বি
আপুর মন খারাপ মানেই জনগণের সবার মন খারাপ, দর্শকদের মন খারাপ।
নামগুলো চেঞ্জ করা দরকার ছিল না আপু?
রাব্বানি ভাই বলছে আগারগাঁও থেকে আসতে পারবেন।
না না না, নাম চেঞ্জ হবে না।
নাম চেঞ্জ হবে না?
নামের কারণেই তো
না,
আমরা আমরা হচ্ছে কষ্টের মধ্যেই
আপু ভাইরাল নাকি?
অর্ডারের নম্বর ফোন নাম্বার
সফলতা নিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কষ্টের মধ্যে সফলতা নিয়ে আসবেন। আচ্ছা,
আপু যারা অনলাইনে অর্ডার করবে নাম্বারটা একটু বলে দেন তো,
Zero one three one eight zero four seven eight five zero one three one eight zero four seven eight five.
আরেকবার বলেন please. সকলের কিন্তু
ভাই বাজে কমেন্ট করবেন না ভাই, যারা লাইভটা
সারাদিনে কয়টা ফোন আসে আপু?
সারাক্ষণ
দেখছেন ভাই।
দিয়েছি যে যারা অনলাইনে কেক অর্ডার করবেন এই নাম্বারে যোগাযোগ
হ্যাঁ,
সারাটাক্ষণ বাঁচতে বাঁচতে বাঁচতে
করবেন, ইনশাল্লাহ আপনার
ভাই যারা এ সমস্ত
আমার ফোনের এত
ঘরে বসেই কিন্তু আপুর
কমেন্ট করছেন তারা এ
আমার এই ফোনটা
রসমালাই
সমস্ত কমেন্ট থেকে বিরত থাকুন ভাই, বাজে কমেন্ট করবেন না।
যদি নষ্ট হয় না, আছে চারটা ফ্লেভারই আছে।
সরাসরি লাইভ হচ্ছে।
আছে।
আমি বলি, আমার ফোন যদি নষ্ট হয়
এমডি তাইজুল ইসলাম
হ্যাঁ,
ওনাদের কিন্তু আমার ফোন কিনে দিবে।
thank you ভাই। এমডি তাইজুল হাই হ্যালো ভাই, কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই লাইভটা একটু শেয়ার করবেন।
এটা কি কেক? আমি রসমালাই। একশো করে।
ভাইরাল সিমিয়াপুর কেক স্টল থেকে সরাসরি লাইভ হচ্ছে।
এটা হচ্ছে রসমালাই।
রসমালাই।
হ্যাঁ, সবই একশো। খাবেন?
যারা যেখান থেকে দেখতেছেন লাইভটা সরাসরি শেয়ার করে দিবেন।
দেড় দুই পাউন্ড তো আছে, দেড় পাউন্ডের বেশি আছে, দেড় পাউন্ডের
দেশে এবং প্রবাস থেকে যারা যারা আপনারা লাইভে যুক্ত হচ্ছেন দেখছেন হচ্ছে আমাদের দেশীয় নারী উদ্যোক্তারা কিন্তু হচ্ছে নিজে নিজের প্রতিভাটা বিকাশ করার জন্য কিন্তু এখানে কেক বানিয়ে নিয়ে আসে।
আপু আপনার ফুল নাম কি?
আমাদের হচ্ছে এখানে
আপনার পুরো নাম কি?
সিদরাতুল মুনতাহা হাশিমি।
ঘুরে বলেন একটু।
সিদরাতুল মুনতাহা হাশিমি।
আপনার ছেলের নাম?
কেক বানিয়ে
বিক্রি করলে আটশো।
তামিম, কি নাম তোমার ফুল?
কেক বানিয়ে নিয়ে আসে দেশের বিভিন্ন প্রান্ত থেকে।
তামিম ইকবাল। যাক, ক্রিকেটার তামিম ইকবাল কিন্তু আমাদের সঙ্গে আছে।
তো এখানে হচ্ছে কেক নামে আগারগাটা কিন্তু কেক নামে বেশি পরিচিত হয়ে গিয়েছিল, ঠিক আছে। কিন্তু ইতিমধ্যে হচ্ছে ওনারা কিন্তু অনেকবার ওনাদেরকে এখান থেকে উঠিয়ে দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু
ও ভাইয়া, ওই বোর্ডের দাম বক্সের দাম অনেক বেশি। একটা করে বক্স
দরদাম
ওনারা
আমাদের বলছে
চলছে, কাস্টমার সাথে কেক নিয়ে দরদাম চলছে।
কন্টিনিউ করতে পারে নাই। এক একদিন এক এক জায়গায় আর লাস্ট হচ্ছে এখন আরো সময় খারাপ যাইতেছে, যেখানে হচ্ছে
নিয়ে যাবেন পার্সেল, আমাকে তো
হ্যাঁ, যারা যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করবেন।
ওনাদের কন্টিনিউ করা সম্ভব না।
বক্সের অনেক প্রাইস, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা নেয় একটা বক্স।
কমেন্টগুলো দিব ইনশাআল্লাহ।
আর এইগুলো বোর্ড একটা পঁচিশ টাকা তিরিশ টাকা নেয়।
শাহিন
মানুষ আরো কমে নেয় যে একসাথে নিতেছেন এতগুলো, ঠিক আছে একশো টাকা কম নেন।
শাহিন ভাই বলতেছে আপু খুব ভালো মেয়ে,
কাস্টমাররা কিন্তু
আপনি উল্টা বক্সের দাম
একশো টাকারও
কেক খেতে, কিন্তু দেশের বাহিরে আছি ভাইয়া,
চাই বেশি, এটা কেমন কথা?
উল্টা একশো টাকা আমি কম কেমনি দিব?
আপনি কেমন আছেন?
আমি তো এমনি কমে সেল করি,
আপু অনেক অনেক মিষ্টি। অবশ্যই আপু সবসময় হাসি কথা বলে।
মনোয়ারা বেগম, মনোয়ারা বেগম, আপনারা যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা একটু শেয়ার করবেন।
অবশ্যই আপু কেকে আসলে আপুর কেক খাওয়ার জন্য চলে
কমে সেল করি,
একসাথে নিলে কম
আসবেন।
Welcome to Monowara Begum.
নেন
কমই তো দিচ্ছি।
না? ফুল এরকম দুইটা নেবো মনে করেন, দুইটা কত?
ফুল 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 ওই তো নয়শো নয়শো আঠারোশো টাকা দিবেন।
হ্যাঁ,
নয়শো কেন দিব? আপনি কেটে বিক্রি করেন
আমি এক হাজার টাকার জায়গায় আপনাকে নয়শো টাকা বলে দিচ্ছি, আমি কিন্তু এক হাজার টাকা করে সেল করি ফুল।
না, অবশ্যই আপনি খুচরা বিক্রি করা যায়, একসাথে নিলে তাতে কমে করে সবাই।
কমই আছে ভাইয়া, আমাকে তো একটু হলেও দিতে হবে।
না, ওই আটশো আটশো নেবেন, এমনি দেন দুইটা, তাহলে নিতে পারেন।
আটশো আটশো একেবারে লস হয়ে যায়, একেবারে লস হয়ে যায়, একেবারে লস হয়ে যায়, একেবারেই লস হয়ে যায়।
না না, লস না, আমি জানি এটা। কি রে ভাই, আপনি বক্স দিবেন, বক্সের দামও রাখবেন, এটা কি আপনার লসের?
বক্সটা তো আমাকে কিনতে হয়।
কেটে কেটে বিক্রি করতে একশো টাকা, যখন একসাথে নিচ্ছি তখন বললে একশো টাকা বেশি, কেন?
এই দেখেন, এখন আপনি আড়ঙ্গে গেলেও আপনাকে ব্যাগ ফ্রি দেয় না ভাইয়া। হ্যালো,
এটা কেমন কথা?
কয়টা নেবেন আপনি?
আমার কথা শুনে, আড়ঙ্গে গেলেও আপনাকে ব্যাগ ফ্রি দেয় না।
দুইটা। দুইটা নেবেন, কত করে বলছেন?
এটা কেটে কেটে বিক্রি করলে একশো, আমাকে আটশো টাকা করেই নেন, দুইটা দিয়ে কয় না বক্সের দাম আলাদা, একশো করে দিতে হবে, বক্স কিনে চল্লিশ টাকা।
কবে লাগবে?
বেশিরভাগ কাস্টমার কিন্তু হচ্ছে আহ আস্ত কেক নিয়ে যাচ্ছে আপুর এখান থেকে, পুরা এরকম আস্ত কেক নিয়ে যেতে চাচ্ছে। হ্যাঁ, অনেকেই কিন্তু বার্থডে এবং হচ্ছে ম্যারেজ ডে, হ্যাঁ, অ্যানিভার্সারি এসব হচ্ছে ইসের জন্য কিন্তু আপুকে কেকের অর্ডার করে। হ্যাঁ, কিন্তু অবশ্যই ঢাকার ভিতরে যারা আছেন সেখান থেকে অর্ডার করবেন, ঢাকার বাইরে কিন্তু অর্ডারগুলো কমপ্লিট করা সম্ভব না।
এই সিমি আপু দেখেন ভাইয়ার কি করা যায়, দুইটা একসঙ্গে নেবে।
চলছে।
হ্যাঁ, সবাইকে তো আমি অলরেডি আগেই বলে দিচ্ছি। কি বলছেন?
উনি বলছে দুইটা কেক নেবে, আপনি এখানকার যে প্রাইস সেটাতে নেবে।
হ্যাঁ, মানে এই আটশো টাকায় প্রাইস, তাহলে আমি বক্সে দিয়ে দিই।
হ্যাঁ,
লস
তাহলে ওনাকে বলেন আমি বক্সে দিয়ে দিই, এগুলো না
আপনারা তো এই বক্সে দিলে ষোলোটা ওয়ান টাইম এগুলো যাবে।
যাক
ষোলোটা ওয়ান টাইম যাবে, সেটাই
যাক না, ওইটার প্রাইস কম আর এটার প্রাইস বেশি,
ষোলোটা ওয়ান টাইমের প্রাইস কত?
এটার প্রাইস কম আর এটার প্রাইস বেশি।
যারা যেখান থেকে লাইভটা লাইভটা দেখছেন, লাইভটা সরাসরি
এটা একটাই হচ্ছে তিরিশ টাকা কিনতে হয়, একটা বক্স পঞ্চাশ টাকা কিনতে হয় আমার।
জি জি লাইভটা একটু শেয়ার করবেন।
ভাইয়া আপনি না আমার সাথে মানে এমনি এমনি যে এগুলা করতেছেন আমি
সরাসরি সিমি আপুর কেক স্টল থেকে লাইভ হচ্ছে আগারগাঁও নির্বাচন ভবনের উল্টো পাশে।
দেন নিয়ে
সবাই একটু লাইভটা শেয়ার করবেন যারা যারা দেখছেন।
ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আলম জয়েন করেছেন, সুমাইয়া আক্তার জয়েন করেছেন, Fatiha cooking and blog join করেছেন, জয়েন করেছেন হচ্ছে কি সোলাইমান মির্জা জয়েন করেছেন, কাউসার কি মোল্লা জয়েন করেছেন, এমডি আসাদ জয়েন করেছেন,
একটা ক্রেতা কিন্তু অলরেডি ফেরত দিলেন, তিনি কিন্তু আজকে আসলে cake parcel নেওয়ার কথা বলছে, তিনি আটশো টাকায় নেওয়ার কথা আপু কিন্তু নয়শো টাকা বলছে। আপনারা কেক পার্সেল দিলে কিন্তু আরো একশো টাকার বেশি খরচ পড়ে যায় প্রতিটা কেকে, কারণ সেখানে বক্স আছে। আমরা যদি আবার আপনাদের কমেন্টগুলো পড়ার চেষ্টা করি, আমাদের সঙ্গে কে কোথা থেকে
হামিম
Anwara Begum welcome,
আছেন অবশ্যই আমরা একটু
হামিম join করেছেন, মহসিন মহসিন আক্তার জয়েন করেছেন, এমডি নাসির জয়েন করেছেন।
M D Taijul welcome. যারা লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করবেন।
আপনারা যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আমাদের ভাই আমাদের সঙ্গে আছে, ধন্যবাদ মনির ভাই।
দেখতে পাচ্ছেন আপুর কেক খাওয়ার জন্য দেশ এবং প্রবাস থেকেও কিন্তু মানুষ সরাসরি এখানে চলে আসে।
আমাদের সঙ্গে আছে নিজাম আছে, অনেক সুন্দর কেক thank you ভাইয়া। আমাদের সঙ্গে আছে আমাদের সঙ্গে আছে মাহাদিয়া ভাই আছে, আমাদের সঙ্গে আছে রাকিব হোসেন ভাই আমাদের সঙ্গে আছে, আমাদের সঙ্গে আছে এমডি মুস্তফা ভাই আমাদের সঙ্গে আছে, এমডি নাজির নাজিম ভাই আছে। অবশ্যই ভাই আপনারা যারা আমাদের সঙ্গে আছেন কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করবো।
এত কমে সেল করি তারপরেও এসে দামাদামি, এগুলা কি হয়?
আপু ফ্রি হলে আপনাদের রিপ্লাই কমেন্ট আপু নিজ মুখে থেকে আপনাদের দিতে পারবো ইনশাআল্লাহ। মনিরা খানম বলতেছেন কথা বলতে চাই সিমি আপুর সঙ্গে। একটু আগে এই লাইভে কিন্তু সিমি আপুর কন্ট্যাক্ট নাম্বার কিন্তু উনি দিয়েছেন, সেখানে আপনারা অর্ডার করতে পারবেন, কথা বলতে পারবেন, অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন।
সব জায়গায় দিয়ে একটা নিয়েছেন নাকি? নাম লেখেন পরে বুঝবেন কেমন কোন টাকা।
আমাদের সঙ্গে আছে তাজ ভাই, কিন্তু আমাদের সঙ্গে আছে এমডি মামুন ভাই আমাদের সঙ্গে আছে, মাহমুদ জাহাঙ্গীর ইসলাম আমাদের সঙ্গে আছে।
লাইভটা দেখছেন যারা যারা সরাসরি লাইভটা শেয়ার করে দিবেন। হ্যাঁ
আপুর সঙ্গে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন তিনি মূলত আপুর ছেলে তামিম ইসলাম। ভাই আপনি মূলত আপুর কে হন? ভাই।
না না,
দেখতে পাচ্ছেন ওইটা আপুর কিন্তু ছেলে তামিম ইসলাম ভাই কিন্তু আছে সাথে।
ভেঙ্গেলা সব।
এটা কি বাটার, এটা খাবেন?
আমাদের সঙ্গে আছে মেহজাবিন,
Welcome welcome to my live.
কেউই কেক নাকি?
যারা যারা কেক দেখছেন,
দেখতে
আমাদের সঙ্গে আছে
যারা যারা লাইভ দেখছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন।
দেখতে পাচ্ছেন হচ্ছে সবাই কিন্তু এখানে আপুর কেক খাওয়ার জন্য আসছে।
ধন্যবাদ। আপনারা বাইরে থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে
তো লাইভ থেকে বিদায় নিতেছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন,
বক্সটা ভালো।
আমাদের লাইভটি দেখতেছেন।
সুস্থ থাকবেন।
আমাদের সঙ্গে আছে মনির হোসেন খান আছে। ভাইয়া আপুর দোকান কোথায় আমি যেতে চাই। আপুর দোকান কিন্তু আগারগাঁও নির্বাচন ভবনের
যারা সরাসরি লাইভটা দেখছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন। আগারগাঁও নির্বাচন ভবনের উল্টো পাশে লাইভ সিমি আপুর স্টল থেকে লাইভ হচ্ছে।
গাড়ি।
নাইম আছে, এমনি
এই সে ভাইরাল সীমা আপু, যার কেক খেতে দেশের নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসে। আপনারা সবাই জানেন তাকে কেক আপি নামে।
আমাদের রাজশাহী বিভাগের পাশে ভাই আমিরুল ইসলাম
সে বাটার স্কচ।
মিলি আপু আমাদের কাছে আছে, আমাদের সঙ্গে আছে। মেহজাবিন আপু বলছে আমি ঢাকার বাইরে থেকে দেখছি, ধন্যবাদ আপু। আমাদের সঙ্গে আছে
যারা লাইভ দেখছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন।
চারটাই নিয়ে এসেছে
আমাদের সঙ্গে আছে
না, মানে চারটা ফ্লেভার আনা হয়েছে।
আমাদের সঙ্গে আছে হাসান খন্দকার আমাদের সঙ্গে আছে, আমাদের সঙ্গে দুবাই আছে আমাদের
আল্লাহ রে, এটা মারে আল্লাহ।
কিছু করার নাই।
যারা দেশের যে প্রান্ত থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন। আগারগাঁও নির্বাচন ভবনের উল্টো পাশ থেকে সীমাপুর কেকের স্টল থেকে সরাসরি লাইভ হচ্ছে।
এটা ভালো হবে না ওটা ভালো হবে?
Six mods O F C, welcome welcome. যারা লাইভ দেখছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন।
ভালো সবই হবে ভাইয়া।
এসে ভাইরাল কেক আপু, যার কেক খাওয়ার জন্য দেশের নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসছে। ও কি কেক খাচ্ছেন?
মাথা নষ্ট কেক।
মাথা নষ্ট কেক খাচ্ছে আপু।
একটা বাটার স্কচ বের করেন, ওটা খুলে ফেলেন। ভাই রে ভাই, এটা কি লাগাইছে? হঠাৎ হঠাৎ করে। তুমি চামচ দাও, চামচ দাও। আর ওই পাশে আর একটা লাগাচ্ছে বক্সিং দেয়, না মাথা খারাপ করে
দুই পাশে দুইটা, আরো শব্দ বাজবে। এই শুরু হয়ে গেছে, আছে কাম শেষ হয়ে গেছে।
একবার ইনভেস্ট করা লাগে, ভালো একটা ব্যাগ, ভালো একটা বিজনেস।
আপু ধরেন।
এভাবে বললে কি শুনতে পারবে? ওনার কথা উনিই শুনতে পারেন।
যে আপু বাটার স্কচ কেক কাটতেছে। সবাই যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করবেন। যারা দেশের নানা প্রান্ত থেকে লাইভটা দেখছেন লাইভটা একটু শেয়ার করবেন।
আপু আমরা কি শোক দিবস পালন করতেছি?
কেন?
কিছুই বলছেন না যে, চুপচাপ একবারে।
আজকে আপুর মন ভালো নেই।
আজকে আমার মন ভালো নাই দোকান, কারণ দোকান সব ফালাই দিচ্ছে,
আপুর মন ভালো না, কি কারণে? সব মিলে মন ভালো না। তারপরেও কিন্তু আপু হাসি মুখে কথা বলতেছে সবার সাথে।
এটাই স্বাভাবিক।
আজকে আমার মন ভালো নেই।
কেন ভালো নেই?
কেন ভালো নেই?
বিক্রি তো ভালো হচ্ছে।
কারণ মন ভালো নেই।
মন ভালো নেই কারণ আমার মন ভালো নেই।
তামিমের মন অনেক ভালো আছে না? তামিম তো অলওয়েজ হাসতেছে।
তামিমও আমার মানে পিছে হাঁটতেছে তাই।
আপনার মতন আর কি।
তামিম সকলের ক্রাশ,
মেয়েদের।
যারা তামিম রে দেখে লাইভে। নাহিদ নাইম ভাই বলছে আচ্ছা দোকানটা কোথায়?
না।
দোকানটা মূলত নির্বাচন আগারগাঁও নির্বাচন ভবনের অপোজিটে,
লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বাদাম গাছের নিচে।
সেই বাদাম গাছ।